আসসালামু আলাইকুম। আমি আশা করি আপনারা আল্লাহের অশেষ রহমতে ভালো আছেন। আজ আমরা জানব আল কুরআনের অবিশ্বাস্য ১০টি গাণিতিক মিরাকেল। কুরআনের ১০টি গাণিতিক মিরাকেল। দিন ৩৬৫ বার। আপনি জানেন কি কুরআনের দিন অর্থাৎ ইয়াউম শব্দটি এসেছে ঠিক ৩৬৫ বার, আর বছরে ঠিক ৩৬৫ দিনই থাকে। এটি একটি স্পষ্ট গাণিতিক মিরাকেল যা আমাদের কুরআনের নিখুঁত জ্ঞান বুঝিয়ে দেয়। ২. মাস ১২ বার। মাস শব্দটি কুরআনে এসেছে ঠিক ১২ বার। আমাদের এক বছরে যেমন ১২টি মাস, কুরআনের এই সংখ্যা মিল যেন এক বিস্ময়কর সামঞ্জস্য। পুরুষ ও নারী ২৪ বার করে। পুরুষ অর্থাৎ রিজাল আর নারী অর্থাৎ ইমরাআ, দুই শব্দেই কুরআনে এসেছে ২৪ বার করে। আল্লাহ তাআলা নারী পুরুষের মাঝে যে ভারসাম্য এনেছেন সেটারই গাণিতিক প্রমাণ। শয়তান ও ফেরেশতা ৮৮ বার করে। শয়তান ও ফেরেশতা দুটি বিপরীত চরিত্র, কিন্তু আশ্চর্যের বিষয় হল কুরআনে শয়তান ও ফেরেশতা দুই শব্দই এসেছে ৮৮ বার করে। এটা জেনে ভালোমন্দের ভারসাম্যর বার্তা দিয়ে। ৫. দুনিয়া ও আখিরাত ১১৫ বার করে। এই দুনিয়া আর পরকাল অর্থাৎ আখিরাত কুরআনে দুইটাই এসেছে ঠিক ১১৫ বার করে। এটি আমাদের মনে করিয়ে দে দুনিয়ার জীবন আর আখিরাত দুইটাই গুরুত্বপূর্ণ এবং আল্লাহ আমাদের উভয় দিকেই মনোযোগ দিতে বলছেন। সালাত ও জাকাত ৩২ বার করে। সালাত অর্থাৎ নামাজ আর জাকাত ইসলামের দুটি বড় স্তম্ভ। এই দুটি শব্দ কুরআনে এসেছে ৩২ বার করে। এই গাণিতিক মিল যেন আমাদের শিক্ষা দেয় ইমানদার জীবনে ইবাদত ও দান দুটোই সমান গুরুত্বপূর্ণ। ৭. সমুদ্র স্থলাভাগ ৩২ বার বনাম ১৩ বার। সমুদ্র শব্দটি কুরআনে এসেছে ৩২ বার আর স্থলভাগ এসেছে ১৩ বার। এখন যদি হিসাব করি, ৩২ যোগ ১৩ ৪৫, তার মধ্যে ৩২ ভাগ ৪৫ ৭১% এবং ১৩ ভাগ ৪৫ ২৯%। এই অনুপাতে আমাদের পৃথিবীতেও প্রায় ৭১% পানি আর ২৯% স্থলভাগ রয়েছে। অবিশ্বাস্য মিল। ৮. ঋণ ও সম্পদ ৮৮ বার করে। কুরআনে ঋণ এবং সম্পদ দুটি শব্দেই এসেছে ৮৮ বার করে। মনে হয় যেন আল্লাহ আমাদের বোঝাতে চাইছেন, সম্পদ থাকলে ঋণ পরিশোধ করো, আর ঋণ নিলে তা ভারসাম্যের সঙ্গে মেটাও। ৯. ঈসা ও আদম ২৫ বার করে। ঈসা আ এবং আদম আ এই দুই নবীর নাম কুরআনে এসেছে সমান ২৫ বার করে। কুরআনের সূরা আলে ইমরান আয়াত ৫৯-এ বলা হয়েছে, নিশ্চয়ই ঈসার দৃষ্টান্ত আল্লাহর কাছে আদামের মতো। এই আয়াত আর সংখ্যার মিল এক আশ্চর্য মিরাকল। ১৯ সংখ্যার রহস্য। বিসমিল্লাহির রহমানির রাহিম। এই বাক্যে আছে ১৯টি অক্ষর। পুরো কোরআনে অনেক জায়গায় এই ১৯ সংখ্যা দিয়ে গাণিতিক এক কাঠামো দেখা যায়। যেমন কোরআনের মোট সূরা ১১৪টি, আর ১১৪ ভাগ করলে ১৯ গুণ ৬ হয়। এরকম আরও বহু জায়গায় ১৯ সংখ্যাটি লুকিয়ে আছে। এটা কেবল কাকতালীয় নয়, বরং এক অলৌকিক গণিত।